অন্যদিকে সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী the বুল ছবির শুটিং শুরু করার আগে পারিশ্রমিক হিসেবে সালমান নাকি মোটা অঙ্কের পারিশ্রমিক চেয়েছেন, যা শুনে সালমানের কারণের চক্ষু চড়ক গাছ। শোনা যাচ্ছে সালমানের চাওয়া পারিশ্রমিকের জন্য এই ছবির বাজেট তিন গুণ বেড়েছে, আর সেই কারণে নাকি আপাতত পিছিয়ে এসেছেন এই ছবির শুটিং করার ব্যাপারে। শোনা যাচ্ছে সালমানের জন্যই নাকি the বুল ছবি তৈরি করা নিয়েও আরও বেশি সময় চাইছেন করণ। তবে welcome my channel allrounder. হঠাৎ রটে গেল শাহরুখের পর নাকি সালমানকে নিয়ে নতুন ছবি তৈরি করতে চলেছেন Jawan খ্যাত পরিচালক Atlee Kumar. এমনকি শোনা গিয়েছিল এই ছবির প্রযোজনার দায়িত্ব কাঁধে নিয়ে অ্যাটলির সঙ্গে বৈঠকও সেরে ফেলেছেন নাকি সালমানের ভাই Arbaaz Khan. তাহলে কি সত্যিই শাহরুখের পর সালমানকে নিয়ে ছবি তৈরি করতে চলেছেন Atlee Kumar? শাহরুখের Jawan ছবির হাত ধরেই বলিউডে পা দেন দক্ষিণের জনপ্রিয় পরিচালক Atlee Kumar. বক্স অফিসে ঝড় তুলেছিল Jawan. তারপর থেকেই অ্যাটলিকে নিয়ে বলিউডে শোরগোল। নামজাদা প্রযোজকরা অ্যাটলিকে নিয়ে ছবি তৈরি করতে তৎপর। ঠিক এই সময় রটে গেল Jawan ছবির মতো একটা ব্লকবাস্টার ছবি চাইছেন সালমান। টাইগার থ্রি ভালো ব্যবসা না করায় সালমানের সালমানের নাকি বড্ড মন খারাপ। এমনকি রটে গেল সালমানের মন ভালো করার দায়িত্ব কাঁধে নিয়েই নাকি অ্যাটলির কাছে পৌঁছে গিয়েছিলেন Arbaaz Khan. সম্প্রতি এক সাক্ষাৎকারে সালমান ও অ্যাটলির জুটি বাঁধা নিয়ে প্রশ্ন উঠতেই আরবাজ স্পষ্ট জানান, এটা একেবারেই রটনা। Jawan দেখে অ্যাটলির প্রশংসা করেছেন সালমান, আমিও প্রশংসা করেছি, কিন্তু অ্যাটলির সঙ্গে সালমান কোনো ছবি করছে না আপাতত। আমিও অ্যাটলির সঙ্গে দেখা করিনি, তাই এসব খবরকে পাত্তা না দেওয়াই ভালো। যদি ভবিষ্যৎ এরকম কিছু হয় তাহলে অবশ্যই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। অন্যদিকে সূত্র থেকে পাওয়া অন্যদিকে সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী the বুল ছবির শুটিং শুরু করার আগে পারিশ্রমিক হিসেবে সালমান নাকি মোটা অঙ্কের পারিশ্রমিক চেয়েছেন, যা শুনে সালমানের কারণের চক্ষু চড়ক গাছ। শোনা যাচ্ছে সালমানের চাওয়া পারিশ্রমিকের জন্য এই ছবির বাজেট তিন গুণ বেড়েছে, আর সেই কারণে নাকি আপাতত পিছিয়ে এসেছেন এই ছবির শুটিং করার ব্যাপারে। শোনা যাচ্ছে সালমানের জন্যই নাকি the বুল ছবি তৈরি করা নিয়েও আরও বেশি সময় চাইছেন করণ। তবে এই নিয়ে আপাতত মুখ খুলতে চাননি করণ। উল্লেখ্য, গত বছর সিনেমা হলে মুক্তি পেয়েছে সালমানের টাইগার থ্রি। তিনশো কোটি টাকা বাজেটের ছবি মাত্র চারশো ছেষট্টি কোটি টাকার ব্যবসা করেছে। ফলে আগামী দিনে ভাইজানের কামব্যাকের লড়াই বেশ কঠিন। অবশ্য তিনি দাবাং স্টার, নিজের শর্তের সাফল্যের রাস্তা খুঁজেই নেন। ভিডিও এ পর্যন্তই, thanks.